ডিজিটাল নিরাপত্তা আইনে সংশোধন চান সাংবাদিকরা, সমর্থন করেন কি? আপনার মতামত জানান। সন্ধ্যা 7:30 পর্যন্ত জরিপে অংশ নিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ফেসবুক পেজে। তেজগাঁ থেকে সংবাদ সন্ধ্যা নিয়ে আপনাদের সামনে আছি আমি সুমনা সিমি।
কায়কোবাদ একবার আপনাদের সাথে থাকবো আর জানিয়ে দেব বার্তা কক্ষের সবশেষ খবর। হোঁচট খেল জাতীয় ঐক্য প্রক্রিয়া, একসাথে ফখরুল ও ডক্টর কামাল, বি চৌধুরী আলাদা।
ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকতায় বাধা, প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন।
সেনাপ্রধানের কাছে দুঃখ প্রকাশ করলেন জাফরুল্লাহ চৌধুরী, ভুল তথ্য দেয়ার খেসারত।
আপনাদের সমস্যা, সংকট আর সম্ভাবনার কথা বলুন, লিখুন আমাদের ফেসবুক পেজে। আপনাদের কথা নিয়ে আসছি খবরের পরের অংশে। ৭ দফা দাবি ও ১১টি লক্ষ্য ঘোষণার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছে জাতীয় ঐক্য ফ্রন্ট। সভাপতিত্বে ডক্টর কামাল হোসেন রয়েছেন। আপনি জানেন যে দিনভর নাটকীয়তার পর কিন্তু সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠনের ঘোষণা দেওয়া হয়।
আমরা গতকালকে জানি যে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছিলেন যে আজকে 6টার দিকে আজকে সংবাদ সম্মেলন করে তিনি জানাবেন ঐক্য প্রক্রিয়ার চূড়ান্ত সিদ্ধান্ত।
কি হতে পারে?
একটি ঘোষণাপত্র তিনি এই খসড়া ইতিমধ্যেই আছে এবং 7 দফা দাবি ও 11টি লক্ষ্য ঘোষণার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করলো আজকে জাতীয় ঐক্য ফ্রন্ট। কিন্তু বি চৌধুরী আলাদা সংবাদ সম্মেলন করছেন, আমরা সেই সংবাদ সম্মেলনে হয়তো যাব। সভাপতিত্বে আছেন যুক্তফ্রন্টের কামাল হোসেন। দিনভর নাটকীয়তার পর সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের ঘোষণা দেওয়া হয়। জোটে বিএনপি থাকলেও নেই বদরুদ্দোজা চৌধুরীর বিকল্প ধারা।
জোটের সদস্যদের মধ্যে আরও আছে নাগরিক ঐক্য, গণফোরাম, আসম আব্দুর রবের নেতৃত্বাধীন জাসদ। জাতীয় ঐক্য ফ্রন্টের ঘোষিত ৭ দফা দাবির মধ্যে রয়েছে নির্বাচনের আগে সংসদ ভেঙে দিয়ে সরকারের পদত্যাগ, নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা, খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তি, নির্বাচন কমিশন পুনর্গঠন করা, ইভিএম ব্যবহার না করা, নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষক রাখা। এছাড়া সংসদে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা, ন্যায়পাল নিয়োগ করার কথা উল্লেখ করে ১১টি লক্ষ্যও রাখা হয়েছে। এদিকে বারিধারায় আলাদা সংবাদ সম্মেলন করছেন বিকল্প ধারা চেয়ারম্যান বি চৌধুরী।
রাজধানীর বারিধারায় বিকল্প ধারার চেয়ারম্যান বি চৌধুরী ব্রিফ করছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই সমস্ত ব্যাপারটা একটা ঘোষণাপত্র আছে,
যাও, ওখানে গিয়ে বলো, যাও।
15 তারিখে হয়েছে ঘোষণাটা।
সুতরাং এই পরিবেশে আমাদের সব খুব ক্লিয়ার, স্পষ্ট স্পষ্ট কথা। এক নম্বর হলো জাতীয় ঐক্য আমরা চাই, আমাদের চেষ্টা ছিল সবচাইতে গভীর, সবচাইতে আন্তরিক এবং সবচাইতে ক্রমাগত কন্টিনিউয়াস প্রসেস ছিল। বহুদিন করেছি আমরা, বহু বছর করেছি, কয়েক বছর থেকে। এবং তার ফলে আমরা একথাও যখন বিএনপি ঢোকার প্রশ্ন আসলো আমাদের সঙ্গে, আমরা বললাম নিশ্চয়ই বিএনপি তো আমার একটা বিশেষ সহানুভূতি থাকারই কথা। আমি তো প্রথম মহাসচিব তার, এবং জিয়া রহমানের সঙ্গে কাজ করেছি, একসঙ্গে কাজ করেছি, এই অহংকার আমার সবসময় আছে এবং থাকবে। যারা জিয়া রহমান ছিলেন সত্যিকারের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, খালি বক্তৃতা দিয়ে থেমে যাননি, ছিলেন না, সেই জন্য তার জন্য আমার একটা বিশেষ শ্রদ্ধা ছিল। সেই জন্য আমি কোনো রাজনীতি করার আগেও এই রাজনীতি যখন জিয়াউর রহমান আমাকে আহ্বান করলেন তখন আমি একটু চিন্তা করেছি, তারপর আমি যোগ দিয়েছি, সত্যি কথা যেটা। এবং কাজে কাজে আমি জানি বিএনপির ভিতরে যে অনুভূতি, সে মুক্তিযুদ্ধের প্রতি, তার জিয়া রহমানের প্রতি যে অনুভূতি, মুক্তিযুদ্ধের জন্য সে একই অনুভূতি অধিকাংশ যারা নেতা আছেন, তারা কর্মী আছেন, তাদের ভিতরে আছে। কাজে যখন আমি বলি আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে বড় করে তুলে ধরতে চাই, আমরা মুক্তিযুদ্ধের সঙ্গে মুক্তিযুদ্ধের ব্যাপারে এই ব্যাপারে কোনো আপোষ করতে রাজি নই, তখন আমি জানি বিএনপির নেতা কর্মীদের বিপুল অংশ এরা মনের থেকে সমর্থন করে। কিন্তু আজকে যে কারণেই হোক, আজকে একটা বর্তমান বিএনপি যেটা, বর্তমান বিএনপি বলে এই জন্য বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এই ব্যাপারে আমাদের সাথে একমত হতে পারেন না, তাদেরও দুর্ভাগ্য, আমাদেরও দুর্ভাগ্য। ঠিক একইভাবে যতদিন পর্যন্ত তারা এই ক্ষমতার ভারসাম্য সৃষ্টি না করবেন ততদিন আমি ইতিবাচক পরিবর্তনের কোনো আভাস দিচ্ছি না। বাংলাদেশে রাজনীতির ইতিবাচক পরিবর্তন আনতে হলে সরকারের স্বেচ্ছাচারিতা চিরকালের মধ্যে দূর করতে হলে একটা ভারসাম্যের রাজনীতি করতে হবে, যাতে যারা সঙ্গী দল থাকে, অন্যান্য দল থাকবেন, তাদের চাপে অন্তত একটি মেজরিটিওয়ালা যে দল তারা সৃষ্টি না হলে তারা তখন চাপে থাকবে, সরকার গঠন করবে কিন্তু চাপে থাকবে, এবং তারপরে সত্যিকারের অর্থে একটি গণতান্ত্রিক শাসন আসবে এবং স্বেচ্ছাচার মুক্ত বাংলাদেশের আমার যে স্বপ্ন, শেষ বয়সের শেষ স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়িত হওয়া সম্ভব। সেই জন্য আজকে আমাদের পরিস্থিতি পরিষ্কার করে বলার জন্য আমি মহাসচিবকে চূড়ান্তভাবে এই ঘোষণাপত্র পাঠ করার জন্য অনুরোধ করলাম।
সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। ঠিক হবে।
এটা তো বুঝবো না,
আজকের দুঃশাসনের হাত থেকে জাতির মুক্তির জন্য আমরা অনেক দিন থেকে প্রচেষ্টা চালিয়ে আসছি। প্রথম দফায় আমরা জেএসডি এবং নাগরিক ঐক্যকে নিয়ে যুক্ত ফ্রন্ট গঠন করি। পরে ডক্টর কামাল হোসেনের ঐক্য প্রক্রিয়ার সাথে সুনির্দিষ্ট কিছু দাবি ও লক্ষ্য নিয়ে বৃহত্তর ঐক্যের একটি প্রক্রিয়া শুরু করি।
একটু পরে দাও, ডিস্ট্রিবিউট পরে করো।
আমাকে পড়তে দাও।
ঠিক আছে।
এ বিষয়ে বিকল্পধারা সবসময় আন্তরিক ছিল। জনাব মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে ঐক্য প্রক্রিয়ার আপত্তি থাকলেও আমরা তার পক্ষে শক্ত অবস্থান গ্রহণ করি এবং উভয় পক্ষের সাথে আলোচনা করে বৃহত্তর ঐক্য গঠনে বলিষ্ঠ ভূমিকা পালন করি। পরবর্তীতে বিএনপির সাথে ঐক্য প্রক্রিয়া সম্প্রসারণের লক্ষ্যে বিকল্পধারা সবসময় সচেষ্ট ছিল। অতীতের সকল অত্যাচার নির্যাতনকে বিবেচনা না আনে খোলা মন নিয়ে বিকল্পধারা এই ঐক্য প্রক্রিয়াকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সচেষ্ট ছিল। শুধুমাত্র নীতির প্রশ্নে দুটো প্রধান দাবিকে সামনে রেখে বিকল্পধারা অনড় অবস্থান গ্রহণ করে। কেবলমাত্র বিকল্পধারার প্রেসিডেন্ট অথবা যুক্তফ্রন্টের চেয়ারম্যান হিসাবেই নয়, এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মহাসচিব হিসাবে এবং বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রত্যাশার আলোকে সাবেক প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা জিয়া রহমানের দলকে স্বাধীনতা বিরোধীদের হাত থেকে রক্ষার বিষয়টিকে মাথায় রেখে এবং সর্বোপরি তরুণ প্রজন্ম সহ আপামর জনসাধারণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল বা ব্যক্তিদের বাদ দিয়ে জাতীয় ঐক্য প্রক্রিয়াকে এগিয়ে নিতে বিকল্পধারা অনড় ভূমিকা পালন করে। একই সাথে বিকল্পধারা জাতীয় সংসদে কোনো দলের একক সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে স্বেচ্ছাচারী সরকারের হাত থেকে রক্ষার জন্য ভারসাম্যের বিষয়টিকে আলোচনায় নিয়ে আসে। বিকল্পধারা বাংলাদেশ।
সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদকে নিয়ে ভুল তথ্য দেয় দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেছেন জাফরুল্লাহ চৌধুরী। শনিবার সকালে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর কেন্দ্রীয় হাসপাতালে এক সংবাদ সম্মেলনে জাফরুল্লাহ চৌধুরী বলেন, অসতর্কতাবশত এটি হয়েছে, সম্মানহানির উদ্দেশ্যে নয়, শারীরিক অসুস্থতার কারণে ভুল তথ্য পরিবেশন করায় তিনি মর্মাহত। এর আগে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেনাপ্রধান আজিজ আহমেদকে নিয়ে অসত্য তথ্য দেওয়ার প্রতিবাদ জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। বিবৃতিতে বলা হয়, সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ সম্পর্কে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর বক্তব্য ছিল অসত্য ও দায়িত্বজ্ঞানহীন।
আলোচনাকালে আমি দেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল এম.এ. আজিজ আহমেদ সম্পর্কে অসাবধানতাবশত একটি ভুল তথ্য উল্লেখ করেছিলাম। ভুল বক্তব্য এবং শব্দ বিভ্রাটের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ও মর্মাহত। জেনারেল আজিজের সম্মানহানি করা আমার উদ্দেশ্য ছিল না, কোনো অভিপ্রায়ও নেই।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ের পর বিএনপি বেসামাল হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে নারায়ণগঞ্জে চট্টগ্রাম সিলেট মহাসড়কের সংযোগ সড়কের উদ্বোধন শেষে তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ড টেনে সরকারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের আরও সতর্ক হয়ে কথা বলা উচিত বলেও মন্তব্য করেন কাদের। আদালতের রায়ে বিএনপি সন্ত্রাসী দল হিসেবে প্রমাণিত হয়েছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, গ্রেনেড হামলার আসামিদের মতো বিডিআর বিদ্রোহে জড়িতদেরও পালিয়ে যেতে সহায়তা করেছে বিএনপি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কথাবার্তা সাবধান হয়ে বলা উচিত, শালীনতার সীমারেখা অতিক্রম করা উচিত নয়।
কায়কোবাদ বাসাবাড়িতে ইদানিং দেখা যায় যে গ্যাস বিস্ফোরণে হতাহতের সংখ্যা খুব বেড়ে গেছে। এক্ষেত্রে সচেতনতা, সাবধানতার অভাব কিন্তু অনেকখানি দায়ী। আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু এটা এড়ানো যায়। গ্যাস সংযোগটি নিরাপদ আছে কিনা সেটা যদি নিয়মিত পরীক্ষা করানো যায়, বা রান্নার পর চুলা বন্ধ রাখা, বা রান্নাঘরে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা, এসব সচেতনতা যদি নেওয়া যায় তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে না,
আমরা জানি, আমরা যদি দেখি যে বনানীতে একটা এরকম ঘটনা ঘটেছিল, পান্থপথে এরকম একটা ঘটনা ঘটেছিল, আজকে উত্তরখানে হয়েছে, কিছুক্ষণ আগে আরেকজন মারা গেছে, মোট দুজন মারা গেছে। এবং আমরা যদি দেখি যে এটা ধারাবাহিকভাবে 14, 15, 16, 17, 18 এই গত 4 বছরে প্রতি বছর এরকম 2-3টা ঘটনা ঘটেছে এবং মানুষের প্রাণহানি হয়েছে। তো এটা থেকে সচেতনতা ছাড়া এটা থেকে আসলে বেরিয়ে আসার কোনো উপায় নেই।
বেরিয়ে আসার উপায় নেই।
কিন্তু আমাদের দেশেও এরকমটা নেই যে প্রতি বছর কারো বাড়ি থাকলে সে তাকে তিতাসকে ডাকলো বা অন্য যারা গ্যাস লাইনের কাজ করে সেটা পুরোটা চেক করানো, এই ধরনের মানে প্রচলন বা উদাহরণও কিন্তু আমাদের দেশে নাই। দেখা গেছে 50 বছরের পুরনো বাড়ি সেটা ওভাবেই রয়ে গেছে এবং কোনো চেক নাই। হয়তো কোনো একটা দিন গিয়ে এরকম বিস্ফোরণের ঘটনা ঘটছে বা লিকেজ আছে, কেউ টেরই পেল না। এ সংক্রান্ত আমাদের একটা দুঃখজনক ঘটনা এটা, যদিও আমাদের কাছে একটি প্রতিবেদন আছে, আমরা দেখে আসবো।
শনিবার ভোরে উত্তরখানের ব্যাপারীপাড়ার একটি তিনতলা ভবনের নিচতলায় গ্যাসের লাইনের লিকেজ থেকে আগুনের সূত্রপাত। রান্নাঘরে চুলা জ্বালাতে গেলে ধরে যায় আগুন।
রাইতে একটা শব্দ পাইছিলাম, ভাবছিলাম যে হয়তো ভূমিকম্প হয়েছে, ঘুমিয়েছিলাম তো উঠছি, ওঠার পরে দেখি যে দরজাগুলো বাস্ট হয়ে গেছে।
আমরা ঘুমাই আসছিলাম আর কি, আমরা পুরা ঘুমাইতে পরে মানে একটা দুইটা শব্দ পাইছি আমরা, দাব দাব শব্দ, মানে আমরা বিল্ডিং সুদা কাঁপছে।
এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। গ্যাস লাইনের লিকেজ থেকে পুরো ঘরে গ্যাস ছড়িয়েছিল বলে প্রাথমিক ধারণা করছে ফায়ার সার্ভিস।
মনে হচ্ছে যে রাতে তার ঘরটা বদ্ধ ঘর ছিল, এখানে সারা রাতে গ্যাস লিকেজ হয়েছে। লিকেজের কারণে তারা রান্না করতে যাওয়ার সময় মেসের কাঠি জ্বালানো মাত্র পুরা রুমটা একদম বার্ন হয়ে যায়। তারপর তাৎক্ষণিক ৮ জন এখানে দগ্ধ হয়।
অগ্নিদগ্ধদের উদ্ধার করে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করে ফায়ার সার্ভিস। আগুনে এক শিশু ও ৩ নারীসহ ৩ পরিবারের ৮ জন দগ্ধ হন। এদের মধ্যে ৫ জনের শ্বাসনালীর ৬৫ থেকে ৯৯ ভাগ পুড়ে গেছে বলে জানিয়েছেন চিকিৎসক।
তাদের মোটামুটি সবারই ইনহেলেশন বার্ন আছে, যেহেতু বদ্ধ জায়গায় flame, gas cylinder blast, inhalation burn একটা এডিশনাল ইনজুরি, আমরা সবসময় এই বার্নটাকে ভয় পাই। 50% উপরে বার্ন, এই বার্নের রোগীগুলোকে আসলে আমাদের তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের যতটুকু প্রচেষ্টা আমরা সর্বাত্মক চেষ্টা করছি।
হতাহতরা একে অপরের আত্মীয়, পেশায় পোশাক শ্রমিক ও রিকশা চালক। তাদের বাড়ি পাবনার ভাঙ্গুড়ায়। Boni Ibne Kamal, Independent News, Dhaka.
Digital নিরাপত্তা আইনকে স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশের বাধা বলে মনে করছে সম্পাদক পরিষদ। চলতি সংসদের শেষ অধিবেশনে এই আইন সংশোধনের দাবি জানিয়েছেন তারা। জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে আইন সংশোধনের দাবিতে ১৫ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে সম্পাদক পরিষদ।
সংবাদ সম্মেলনে সম্পাদকরা জানান, ডিজিটাল নিরাপত্তা আইনের ৮, ২১, ২৫, ২৮, ২৯ সহ ৯টি ধারা সংশোধনের দাবি ছিল তাদের। সরকারের তিন মন্ত্রী তা বিবেচনার আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতির বরখেলাপ করে আইন পাশ হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেন সম্পাদকরা।
আমরা যেসব ধারাগুলো উল্লেখ করেছি সেসব ধারার আমূল পরিবর্তন চাই। আমরা মনে করি ডিজিটাল আইন হওয়া উচিত, কিন্তু এই আইনটা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী।
এই সমগ্র পরিস্থিতিটা স্বাধীন সংবাদপত্রের জন্য সহায়ক বলে আমরা মনে করি না। আর সর্বশেষে ডিজিটাল আইনটা করার মধ্য দিয়ে আমাদের মধ্যে আরও ভয়, ভীতি, আতঙ্ক তৈরি হয়েছে।
আইনের ৯টি ধারা স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করবে বলে দাবি করেন সম্পাদকরা। তাই বর্তমান সংসদের শেষ অধিবেশনে বিতর্কিত ধারাগুলো সংশোধনের দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
বাংলাদেশের যত সাংবাদিক আছেন, যত চিন্তাশীল মানুষ আছেন, সবার মিলে এই আইনটার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। এবং এটা কেবল সাংবাদিকদের ইস্যু না, এটা সারা দেশের নাগরিকদের ইস্যু।
15 তারিখ সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে শুধু সম্পাদক পরিষদ, আমি আবার জোর দিয়ে বলছি, শুধু সম্পাদক পরিষদের সদস্যরা তারা মানববন্ধন করবেন।
আমরা আশা করি যে সংসদের শেষ অধিবেশনে আমাদের যে দাবিগুলো পার্লামেন্টে সেগুলো নিয়ে তারা আলোচনা করবেন এবং যথাযথ যেসব দাবি এবং যে পরিবর্তনগুলো আমরা চাচ্ছি সেগুলো সরকার বিবেচনা করবেন।
ডিজিটাল নিরাপত্তা আইনে সংশোধন না হলে সাংবাদিকতায় তা আতঙ্ক এবং ভীতির পরিবেশ তৈরি করবে। এর ফলে অনুসন্ধানী সাংবাদিকতা কার্যত অসম্ভব হয়ে পড়বে বলেও আশঙ্কা সম্পাদক পরিষদের। Mahbub Alam, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদ হোসেন। জাহিদ, সংসদের শেষ অধিবেশনে এই আইনের সংশোধন আনা সম্ভব কি?
সিমি, এইটা তো অবশ্যই সরকার চাইলে সম্ভব, কারণ এখনো পর্যন্ত যথেষ্ট সময় আছে। আর সম্পাদক পরিষদ কিন্তু আইনটার কি কি পরিবর্তন তারা চান, কোথায় কোথায় পরিবর্তন আনা প্রয়োজন, সেগুলির একটা প্রস্তাব ইতিমধ্যেই দিয়েছে। আমি আজকেও দেখছিলাম তারা যেই সংবাদ সম্মেলন করেছে সেখানে সুনির্দিষ্টভাবেই তারা উল্লেখ করেছেন ৭টি দফায় যে কোন কোন আইনগুলির ধারা তারা পরিবর্তন চান। ফলে সরকার যদি মনে করে যে এই পরিবর্তনগুলি তারাও করতে আগ্রহী আছেন, তাহলে এটা মন্ত্রিপরিষদের মাধ্যমে প্রথমে একটা সিদ্ধান্ত আসতে হবে মন্ত্রিপরিষদ থেকে, তারপরে এটা সংসদে গেলে সংসদ সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবে।
কিন্তু জাহিদ, সাংবাদিকদের বিরোধিতার পরও আইন পাশ করার কি কারণ হতে পারে?
ফলে সময় সমস্যা না। এই কারণটা অবশ্য আমি ঠিক একটা বলতে পারি যে সাংবাদিকতা যারা করেন তারা তাদের স্বাধীনতা বিঘ্নিত হচ্ছে, সেই জন্য সরকারের কাছে বলেছিল এটা না করবার জন্য। সরকার তাদের দিক থেকে মনে করেছে যে এরকম একটি আইন হওয়া খুবই প্রয়োজন, জনগণের এইরকম আইন দরকার, কারণ ডিজিটাল মাধ্যম ব্যবহার করে মানুষ অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তবে এই বিষয়টা বলতে পারি যে সরকার হয়তো ভালো বলতে পারবেন যে তারা পুরো সাংবাদিকদের যে একটা দাবি সেটি উপেক্ষা করে কেন তাড়াহুড়া করে এই আইনটি করলো, যেটি একটা ভালো দৃষ্টান্ত না, এইটুকু আমি বলতে পারি।
জাহিদ, দাবি করা ধারাগুলোতে সংশোধন আনলে কি কোনো ধরনের সংকট তৈরি হতে পারে কিনা?
সংকট আমরা দেখছি না, কারণ এখানে যেই কথাগুলি বলা হয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র সংবাদ মাধ্যমের স্বাধীনতাটা যাতে নিশ্চিত হয়। এখানে দুইটা ইস্যু আছে, একটা হচ্ছে মানুষের বাক প্রকাশের স্বাধীনতা, আরেকটা হলো সংবাদ মাধ্যমের স্বাধীনতা। ফলে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে অনেক কিছু আছে যেটা সাধারণভাবে মানুষের যে বাক প্রকাশের স্বাধীনতা সেটার উপরেই একটা অন্তরায়। তো সম্পাদক পরিষদ সেই বড় ক্যানভাসে না গিয়ে শুধুমাত্র সাংবাদিকতার ক্ষেত্রে যেগুলি বাধা তৈরি করছে সেগুলিতেই কিন্তু তারা পরিবর্তন আনবার জন্য দাবি জানিয়েছেন, এবং সেক্ষেত্রে সাংবাদিক যারা আছেন সম্পাদকদেরকেও সম্পৃক্ত করা, অর্থাৎ পুলিশ চাইলেই গিয়ে একটা খবরের জন্য পুরো সংবাদ মাধ্যমকে যেন বন্ধ না করে দেয়, সেই সংবাদটা সংবাদ মাধ্যম থেকে উইথড্র করা হবে কিনা সেটা সম্পাদকের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত করে শুধু ওই সংবাদটির ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, যেটি এই আইনটিতে এখন নাই। এই আইনটি আসলে পুলিশ চাইলে যে কোনো সময় যে কোনো মাধ্যম বন্ধ করতে পারে।
জাহিদ, আমরা যেমনটি শুনছিলাম যে কালকে মানববন্ধন করা হবে সম্পাদক পরিষদের পক্ষ থেকে, এছাড়া কি এরপরে আরো আলোচনার কোনো কথা আছে বা কোনো কর্মসূচি আসবে?
কর্মসূচি তো সম্পাদকদের পক্ষ থেকে জানানোই হয়েছে মানববন্ধন, যেটি আসলে স্থগিত করা হয়েছিল, যেহেতু একটা প্রতিশ্রুতি ছিল তিনজনের মন্ত্রীর পক্ষ থেকে যে 3 অথবা 10 অক্টোবরের মধ্যে যে দুটি মন্ত্রিপরিষদের সভা আছে সেখানে এই বিষয়টি উত্থাপন করা হবে। তবে 3 তারিখে হবে না সেটি আলোচনার দিনই বোঝা গিয়েছিল, কিন্তু 10 তারিখেও যখন হয়নি তখন আসলে সম্পাদকরা এই জিনিসটাতে উদ্বিগ্ন হয়েছেন এবং সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের সংবাদ সম্মেলন।
ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে আমরা জাহিদ হোসেনের কাছ থেকে আমরা শুনছিলাম।
কায়কোবাদ, ঢাকা সড়কের শৃঙ্খলা ফেরাতে কিন্তু অনেকদিন ধরেই বিভিন্ন রকম চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন পদক্ষেপ নিতে আমরা দেখেছি। এরই ধারাবাহিকতায় আজকে একটি সিদ্ধান্তের কথা কিন্তু ডিএমপি কমিশনার জানিয়েছেন। তিনি বলেছেন যে এক মাসের মধ্যে ভাড়া বাস বন্ধের কথা বলেছেন,
একই সাথে তিনি বলেছেন যে বেশ কয়েকটি স্থান নির্ধারণ করে দেওয়া, যে এর বাইরে কোথাও গাড়ি থামতে পারবে, বাস থামতে পারবে না এবং কোথাও নামানো বা উঠানো যাবে না।
গাড়ি থামতে পারবে না।
এই বিষয়টি যদি 10 বছর আগেও করা হতো, বাংলাদেশের চেহারা কিন্তু অনেকাংশেই পাল্টে যেত। কিন্তু আমরা দেখি যে আমরাই বাস থামাচ্ছি, যেখানে সেখানে থামাচ্ছি, যেখানে সেখানে নামছি এবং উঠছি। তো ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া আজকে একটি সড়কে এক মাসের ভাড়া এক মাসের মধ্যে ভাড়া বাস বন্ধ করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। সকালে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশনে ট্রাফিক সচেতনতা সমাবেশে তিনি কথা বলেন।
কমিশনার জানান, ঢাকায় 130টি স্টপেজ চিহ্নিত করা হয়েছে, এর বাইরে যাত্রী ওঠানামা করলে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, দৈনিক 12 থেকে 18 ঘন্টা ডিউটি করে পুলিশের পক্ষে সড়ক নিয়ন্ত্রণ করা কঠিন, সেজন্য জনসচেতনতা জরুরি বলে মনে করেন তিনি। সবাইকে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানান আসাদুজ্জামান মিয়া। অনুষ্ঠানে ট্রাফিক গাইডের মোড়ক উন্মোচন করেন ডিএমপি কমিশনার।
এক স্টপেজ থেকে আর স্টপেজে যাওয়ার সময় গাড়ির দরজাটা বন্ধ থাকতে হবে এবং রাশ ড্রাইভিং, পাল্লা দিয়ে ড্রাইভিং এটা বন্ধ করতে হবে এবং চুক্তিভিত্তিক গাড়ি চালানোর এই যে একটা সিস্টেম তৈরি হয়েছে, মালিক ভাইদের সাথে আমি কথা বলেছি, শ্রমিক ভাইদের সাথে কথা বলেছি, তারা আমাকে কথা দিয়েছেন এক মাসের মধ্যে এই ঢাকা শহরে এই চুক্তিভিত্তিক বাস চলাচল বন্ধ হবে।
পদ্মা সেতুর কাজের অগ্রগতি পরিদর্শন ও রেললাইন নির্মাণ কাজের উদ্বোধন করতে কাল মুন্সিগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের সুধী সমাবেশ ও জনসভায় ভাষণ দেবেন তিনি। নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই সফর আওয়ামী লীগ নেতাকর্মী ও স্থানীয়দের মাঝে উদ্দীপনা তৈরি করেছে।
পদ্মা সেতুতে বসছে একের পর এক স্প্যান। এরই মধ্যে শেষ হয়েছে সেতুর ৬০ ভাগ কাজ। কাজের অগ্রগতি পরিদর্শন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার বেলা ১১টায় মাওয়া টোল প্লাজা এলাকায় সুধী সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। এরপর শরীয়তপুরের জাজিরায় সার্ভিস এরিয়া ২-এ যাবেন প্রধানমন্ত্রী। সেখানে উন্মোচন করবেন পদ্মা সেতুর অগ্রগতির নামফলক। এছাড়াও ঢাকা খুলনা মহাসড়কের ঢাকা মাওয়া ও পাঁচচর ভাঙ্গা অংশ এবং সেতুর রেল সংযোগ প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করবেন।
নেত্রীর কাছে আশা করি যে নেত্রী আমাদেরকে এই জিনিসটা এখন ঘোষণা দেওয়া যাক যে আমরা যেন গ্যাসটা পাই।
শেখ হাসিনার আগমন, এটা আমাদের মধ্যে আনন্দ, সীমাহীন আনন্দ প্রতিটা মানুষের মধ্যে।
বিকেলে মাদারীপুরের শিবচরে কাঁঠালবাড়ি এলাকায় আওয়ামী লীগের জনসভায় যোগ দেবেন শেখ হাসিনা। জনসভায় ওই অঞ্চলের কয়েক লাখ মানুষ উপস্থিত হবেন বলে আশা করা হচ্ছে।
মাননীয় সংসদ সদস্যরা এবং সকল জনপ্রতিনিধিরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দরা এবং সাধারণ মানুষের মধ্যেই একটা উৎসব সাজ, একটা বিপুল উৎসাহ এবং উদ্দীপনা।
ফরিদপুর শিবচরের মাটির নৌকার ঘাটে সকলেই মাননীয় প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে আসবে, সে আমন্ত্রণ আমাদের থাকবে এবং বিশাল একটা জনসভা ইনশাল্লাহ হবে।
প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তার কথা জানিয়েছে প্রশাসন।
বিভিন্ন পর্যায়ে নিরাপত্তা নিয়েছি, সিভিলে আমরা দিয়েছি, আগের থেকে আমাদের পোশাকধারী পুলিশ আছে এবং অন্যান্য যে সমস্ত নিরাপত্তা থাকার কথা সেগুলো আমরা চারিপাশে নিয়েছি।
নিরাপত্তা নিশ্চিতে রোববার পর্যন্ত শিমুলিয়া থেকে লঞ্চ ও স্পিডবোট কাওড়াকান্দি ঘাট হয়ে চলাচল করতে বলা হয়েছে। Mostafizur Rahman, Independent News desk.
ভক্তদের মঙ্গল কামনায় কৈলাস থেকে এখন মর্তে দেবী দুর্গা। তাই বাঙালি সনাতন ধর্মাবলম্বীরা ব্যস্ত দেবীকে সাজাতে। পুরান ঢাকা শাঁখারি বাজারে বিক্রি বেড়েছে শঙ্খ, শাখা, আবির, সিঁদুর সহ পূজার নানা উপকরণের। ভিড় বেড়েছে প্রতিমার জন্য রঙিন পোশাক, সাজসজ্জার অলংকার ও পণ্য থেকে শুরু করে বাদ্যযন্ত্র, মন্দির সাজানোর নানা উপকরণ বেচাকেনার দোকানেও।
পুজো এলেই পুরান ঢাকার শাঁখারি বাজার হয়ে ওঠে রঙিন সরব। দেবীর জন্য শোলা দিয়ে মুকুট তৈরি করছেন ৪০ বছর ধরে এ ব্যবসায় জড়িত শঙ্কর দাস। মুকুটের সাথে জড়ানো হয়েছে বিচিত্র পুঁতি পাথর, আছে প্রতিমার জন্য ভারী অলঙ্কারও।
মেটেরিয়ালসগুলো বাইরে, চায়না, ইন্ডিয়ান, কিন্তু আমাদের সম্পূর্ণ ডিজাইনটা আমাদের এখান থেকে তৈরি হয়।
মাটির সরা বা ছোট প্রতিমা বানিয়ে রং করছেন প্রদীপ সুর। পূজার আগে মাটি, মার্বেল পাথর, প্লাস্টার প্যারিস, জিপসাম দিয়ে বানানো লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের প্রতিমার চাহিদা বেশি।
শহর জীবনে মানুষের জায়গা কম হয়, ছোট ছোট মূর্তি লাগে, বড় মূর্তি বসানোর মতো জায়গা কম, যে কারণে আমরা সবসময়ই ছোট ছোট মূর্তি বানাই।
কদর বেড়েছে শঙ্খ ও শাঁখার দোকানিদেরও। বিচিত্র ডিজাইনের সাদা শাঁখা নারীদের আকর্ষণ করছে সবচেয়ে বেশি। আছে শঙ্খ বিক্রির ধুম।
সোমবার মহাষষ্ঠীতে বোধন দিয়ে শুরু দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। তাই সময় নেই। দশভুজার শাড়ি, অলঙ্কার, যুদ্ধাস্ত্র কিনতে দেশের নানা প্রান্ত থেকে অনেকেই এসেছেন পুরান ঢাকায়।
না, ওইখানে তো এটা পাওয়া যায় না, ঢাকার থেকে নিতে।
মানে বাংলাদেশে যে কোনো স্থান আছে, কোনো জায়গায় আমাদের এই শাঁখারি বাজার থেকেই সারা বাংলাদেশে মাল যায়, আর কোথা থেকে যায় না।
বাদ্যযন্ত্র ছাড়া পূজা ভাবাই যায় না, তাই ঢাক, ঢোল, কাঁসি ও বাঁশির কারিগরদের দম ফেলার সময় নেই।
ঢাক, ঢোল, তবলা, খোল এই সমস্ত এগুলো তৈরি করতেছি।
শাঁখারি বাজারে কাঁসার তৈরি প্রতিমা, পুজোর থালা, ঘটি, ত্রিশূল প্রভৃতির চাহিদাও কম নয়। বেড়েছে পূজার অন্যতম অনুষঙ্গ কমণ্ডলু, ঘট, কলস, পাটখড়ির তৈরি কদম ফুল, রকমারি জরি, আবির, সিঁদুর এবং ধূপের বিক্রিও। Shahriar Anirban, Independent News, Dhaka.
আপনাদের সমস্যা, সংকট আর সম্ভাবনার কথা জানতে চেয়েছিলাম, অনেকেই চিঠি পাঠিয়েছেন। রজনী কুলিয়ারচর কিশোরগঞ্জ থেকে বলছেন, কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ছোট একটি গ্রাম সালুয়া। আগে রাস্তাঘাট অনেক খারাপ থাকলেও এখন রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। গ্রামটিতে আদালত হয়েছে এবং স্কুলে কম্পিউটার দিয়ে ক্লাস করানো হচ্ছে। কিন্তু আমাদের গ্রামের এমাদ উদ্দিন উচ্চ বিদ্যালয় ও সালুয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এই দুটি প্রতিষ্ঠান এখনও বেসরকারি রয়েছে। এ দুটি প্রতিষ্ঠান সরকারি হলে আমাদের গ্রাম আরও অনেক উন্নত হতো।
ইমাম হোসেন মতলব চাঁদপুর থেকে বিশাল বড় একটি লেখা লিখেছেন। তিনি বলেছেন, চাঁদপুর জেলার মতলব উত্তর থানার কিছু গ্রামে বিদ্যুৎ দেওয়ার জন্য দরিদ্র গ্রামবাসীর কাছ থেকে 10,000 টাকা করে আদায় করছে কিছু স্বার্থান্বেষী মহল। বিদ্যুৎ পাওয়ার জন্য আবেদন করা হয়েছিল উপজেলা চেয়ারম্যানের কাছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের উদ্যোগ হলো 2018 সালের মধ্যে দেশের সর্বত্র বিদ্যুৎ পৌঁছে দেওয়া, এটা আমরা সবসময় জানি। এখনও আমাদের প্রশ্ন, সরকারিভাবে কি কোনো ধরনের নির্দেশ আছে এই পরিমাণ অর্থ নেয়ার? হ্যাঁ, টাকা নিতে পারে এবং তার পরিমাণ হতে পারে আমাদের মতে সর্বোচ্চ 5,000 টাকা, যা গরিবের জন্য কিছুটা সম্ভব। দয়া করে বিষয়টা একটু চিন্তা করে দেখবেন এবং প্রচারের জন্য আকুল আবেদন জানিয়েছেন আপনি। প্রচার করা হলো।
রুবেল গাজী ফরিদগঞ্জ চাঁদপুর থেকে বলছেন, ভাই আমার একটা অভিযোগ হলো, আমাদের ফরিদগঞ্জ চাঁদপুর সড়কের গাছতলা ব্রিজের টোল ছাড়া সব টোল মুক্ত হয়ে গেছে, কিন্তু এই টোলটি এখনো মুক্ত হচ্ছে না। তাই টোলটি মুক্ত করার জন্য আমরা এলাকাবাসী জোর দাবি জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শকদের ধন্যবাদ তাদের মতামতগুলোর জন্য। এছাড়া ডিজিটাল নিরাপত্তা আইনের সংশোধন চান সাংবাদিকরা, সমর্থন করেন কিনা এ বিষয়ে আপনাদের মতামত জানতে চেয়েছিলাম। জানিয়ে দিচ্ছি জরিপের ফলাফল, পক্ষে ভোট পড়েছে 88 ভাগ আর বিপক্ষে ভোট পড়েছে 12 ভাগ। শেষ করছি সংবাদ সন্ধ্যা।
যাওয়ার আগে শিরোনাম জানিয়ে দিচ্ছি আরেকবার।
হোঁচট খেল জাতীয় ঐক্য প্রক্রিয়া, একসাথে ফখরুল ও ডক্টর কামাল, বি চৌধুরী আলাদা।
ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকতায় বাধা, প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন।
সেনাপ্রধানের কাছে দুঃখ প্রকাশ করলেন জাফরুল্লাহ চৌধুরী, ভুল তথ্য দেয়ার খেসারত।
আর এই ছিল আজকের সংবাদ সন্ধ্যায়।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।